হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ALAL হোসেন নিয়ে আসলাম কাতারের আজকেও নতুন একটা ভিডিও। আজকে দেখাইমু যে কাতারের তাকি ঢাকা বাংলাদেশ যাইতে যে বিমানগুলা ফ্লাই করে, তো বিমানের ফ্লাইটটা আজকে দেখাইমু যে ৫,৫০০ ফুট উপর দিয়ে যখন বিমান যায় তখন কেমন লাগে দেখতে আর কীরকম করে বিমানটা ফ্লাই করে সব কিছু দেখাইমু। আর বাইরের উপরে যে মেঘের যেগুলা খেলাধুলা আছে, কীরকম মেঘ দেখতে লাগে উঁচু আকাশ থেকে, সব কিছু দেখাইমু। আপনারা ধৈর্য সহকারে ভিডিও সবটা দেখবেন। আমার চ্যানেলে নতুন যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে আমাদের দুলাল ভাই, আমাদের এক কোম্পানির মানুষ। আর এই ওনার গাড়ি দিয়ে আমার এয়ারপোর্ট নিয়ে দিতেছে, মনে অনেক খুশি লাগতেছে। আর দুলাল ভাই আমার সাথে আছে। আমার নাম ALAL হোসেন আর আমার বন্ধু হচ্ছে কি দুলাল। দুলাল ভাই অন্তত একজন ভালো মানুষ, বাড়ি নোয়াখালী, আমরা এক কোম্পানির মানুষ, অনেক হাসি খুশি। এই দেখেন নিয়ে আসলাম এই বিমানের জানালা থেকে আমি বাইরের সাইড ভিডিও করছি। দেখেন সাদা মেঘগুলা দেখতে যেন বরফের একটা আবরণ, বরফের একটা মাঠ লাগে দেখতে, খুব সুন্দর। কিন্তু বিমানটা আকাশ মাটি থেকে আকাশ পথে ৫,৫০০ ফুট উপর দিয়ে যাইতেছে। দেখেন কি সুন্দর লাগে দেখতে, মেঘের খেলাধুলা, শান্তশিষ্টভাবে মেঘগুলা বসে আছে। হঠাৎ হঠাৎ যে সময় এই মেঘগুলা সামনে এসে পড়ে তখন একটা বিমানের সাথে হালকা ধাক্কা খায়, হালকা একটু নড়াচড়া করে, এই যে হালকা গুলা লাগতেছে। এই সময় হালকা মেঘ আসিয়া উপরে পড়ে আর অনেক সুন্দর লাগে মেঘগুলা। দেখেন অপূর্ব সুন্দর এই আকাশটা দেখতে লাগে। আর বিমানে ফ্লাই করতেছে, দেখতে কোনো নড়াচড়া লাগে না, কিন্তু বিমানটা প্রায় ৭৫০ স্পিডে চলতেছে। দেখেন কি সুন্দর মেঘের আবরণ আর মেঘের খেলাধুলা দেখতে থাকেন। আমি বেশি কথা বলবো না, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন সবাই। খুব সুন্দর সুন্দর মনোরম দৃশ্যটা উপভোগ করেন, ঠিক আছে? ওকে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আনা স্কিপ করে, কেমন লাগে বিমান থেকে বাইরের দৃশ্যটা, এটা আমি ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপনা করলাম। দেখেন ভিডিওটা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light That sets me
ভিডিওটা কেমন হয়েছে আপনারা বলবেন কমেন্টে। আর যারা লাইক দেন না অবশ্যই লাইকটা দিবেন, আর অবশ্যই আপনার সুন্দর মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের মতো এখানে বিদায় করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।